এই দিকে হয়তো রেষারেষি দিয়ে উঠতে পারছি না, ঠিক কথা, কিন্তু ভোটের নিরিখে যদি রেজাল্ট হবে গণনার দিনে আমাদের সাইলেন্ট ভোটার, ভালোবাসার মানুষ কত আছে সেটা তারা ভোটাররা ভোট দিয়ে আমাদের বুঝিয়ে দেবে।
এসএসসিতে চাকরি প্রার্থী বাতিল হওয়ার আগেই ভাইজান, এসএসসিতে চাকরি প্রার্থী বাতিল হওয়ার আগেই শুভেন্দু অধিকারী সেটা জনসমক্ষে বলে দিয়েছেন এবং আরেকটা বোম পড়বে সেটাও আগে থেকে বলে দিচ্ছেন।
একটু পিছিয়ে
তাহলে কোর্টের রায়ের আগে কিভাবে বিজেপির মানে নেতারা জানতে পেরেছে যে কোর্টেই রায় হবে?
দেখুন, আমিও এটা শুনছিলাম যে বোম মরবে, বোম পড়বে, বোম পড়বে। আমি তো হাসছিলাম, সে ডিসেম্বর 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 হবে না তো, তবে কি বোম পড়বে বলেনি। যখন বলেনি, সমস্ত বিষয় যখন পাবলিক ডোমেনে ডিসক্লোজ করেনি, আমি সরাসরি তাকে এখান থেকে আপনি দোষী বলতে পারবেন না, আইনের মাধ্যমে দোষী সাব্যস্ত করতে পারবেন না। তবে একটা যেন মনে হচ্ছে, কোনোটা একটা জায়গাতে যেন মনে হচ্ছে কিছু আগে থেকে লিক হয়েছে, তার কথা অনুযায়ী আপনি যেটা বলতে চাইছেন, যদি এই ধরনের এই ধরনের হয়ে থাকে সেটা কিন্তু সত্যিই আমাদের জন্য দুর্ভাগ্যজনক। তবে যে রায়টা হচ্ছে যুগান্তকারী পদক্ষেপ হয়েছে, জাস্টিস দেবাংশু বসাক মহাশয়।